প্রাকৃতিক বিপর্যয় কেটে যাওয়ার পর নিজের লোকসভা কেন্দ্রের নির্বাচনী প্রচার করলেন diamondharbour লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই জনসভা থেকে রাজ্যের বিরোধী দলগুলোর বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন তিনি। তিনি বললেন,
পঞ্চায়েতের প্রতিনিধিরা বিজেপিকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে চোখে দেখতে পাননি। আজকে প্রধানমন্ত্রী দক্ষিণ 24 পরগনা জেলায় তার দুটো কর্মসূচি রয়েছে। তিনি কাকদ্বীপে কর্মসূচি করবেন এবং তিনি বারুইপুরে কাকদ্বীপে করবেন আগামীকাল, আর তিনি বারুইপুরে করবেন আজকে। এবং সেখান থেকে তিনি কলকাতায় যাবেন রোড শো করতে। আমি ডায়মন্ড হারবারের মা ভাইদের জিজ্ঞেস করি, bjp প্রার্থীকে জিজ্ঞেস করবেন তো, 10 বছর মোদিজি ক্ষমতায়, একটা মন্ত্রী যদি ডায়মন্ড হারবারের কোনো বুথে একটা পর্যালোচনা বৈঠক করে 10 বছরে আমাকে প্রমাণ দিতে পারে যে 10টা মানুষের মুখে এতটুকু হাসি ফোটাতে পেরেছে বা সক্ষম হয়েছে, আমি তৃণমূলের হয়ে কোথাও ভোট চাইতে যাব না। 10 বছরে একটা দৃষ্টান্ত কেউ দেখাতে পারবেন না। ভোটের সময় আসে আর ভোট ফোড়ালে টাটা বাই বাই, আর দেখতে পাবেন না। 2021 সালে আমাকে জব্দ করতে এই ডায়মন্ড হারবারের 7টা বিধানসভা কেন্দ্রে 3 দফায় ভোট করিয়েছিল। বিষ্ণুপুর সাতগাছিয়া একদিনে ভোট, diamondharbour ফলতা একদিনে ভোট, মহেশতলা বজবজ মেটিয়াবুরুজ একদিনে ভোট। কি হলো? 7-0 তৃণমূলের পক্ষে। 2014 সালে আমি যখন প্রথম এসছিলাম, আমি আপনাদের বলেছিলাম যে আমাকে সুযোগ দিন, আমি কাজ করে দেখাবো, আমার যতটুকু সামর্থ্য রয়েছে আমি আপ্রাণ চেষ্টা করব। তখন তো এলাকা চিনতাম না। দিলীপ দাদের হাত ধরে, পলাশ দাদের হাত ধরে, সুফল দা বেঁচে ছিলেন, শ্যামল মণ্ডল বেঁচে ছিলেন, তাদের হাত ধরে আমি অঞ্চলে অঞ্চলে গিয়ে প্রচারের সময় দেখেছি মানুষের জ্বালা যন্ত্রণা। আজকে 10 বছরে diamondharbour লোকসভা কেন্দ্রে 5,580 কোটি টাকার কাজ করেছি। bjp প্রার্থী আর সিপিএম প্রার্থীকে বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খেদানোর আগে নিঃশব্দ বিপ্লব বইটা একবার পড়ে দেখো। একটার তো মাথায় চুল নেই, আর একটাকে বলবো যে ধৈর্য রেখে পড়ে দেখো, মাথার চুল পড়ে যাবে, তাও এর পাতা শেষ হবে না, উন্নয়নের কর্মযজ্ঞর কাহিনী ফোড়াবে না। আর যে পাপ করেছো 34 বছর, তার প্রায়শ্চিত্ত করতে হবে বাড়িতে বসে। 42 বছর এই ডায়মন্ড হারবারে সিপিএম এর প্রতিনিধি ছিল, আমি আসতে বলছি সিপিএম এর প্রতিনিধিকে, আমি চ্যালেঞ্জ করছি বিজেপির নেতাদের যে আপনারা মঞ্চ বাঁধুন। এখনো দুদিন সময় আছে, প্রচারের সময় 30 তারিখ অবধি রয়েছে। আপনি ঠিক করুন কোথায় আসবেন, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে যাব আর আপনারা আপনাদের রিপোর্ট কার্ড নিয়ে আসুন। 42 বছর সিপিএম রিপোর্ট কার্ড নিয়ে আসবে, আর বিজেপির কোনো নেতা যদি 10 বছর মোদির রিপোর্ট কার্ড নিয়ে আসতে পারে আসুক। এক মঞ্চে লড়াই হবে তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে। এদের নাস্তা নাবুদ যদি না করতে পারি আর মাঠের বাইরা ভোকাট্টা করে না বার করতে পারি, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। আমি খালি কথা বলি না, কাজ করে দেখাই। আজ মায়েরা বলুন, রাস্তাশ্রী পথশ্রী প্রকল্পে খালি বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রে বিষ্ণুপুর 1 নম্বর ব্লক আর টিএম ব্লক, এদিকে 4টে অঞ্চল, এদিকে 11টা অঞ্চল, কিছু না হলেও প্রায় 300 কোটি টাকার গ্রামীণ রাস্তা আমরা করেছি। এই যে অগমেন্টেশন জলের প্রজেক্ট চলছে, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আর 6 মাস লাগবে, 6 মাসের মধ্যে নলবাহিত পানীয় জলের ব্যবস্থা আমরা করব। আমি কথা দিয়ে কথা রাখি। আমি বলেছিলাম আমতলায় বাস টার্মিনাস থেকে অডিটোরিয়াম করব, বলুন আজকে হয়েছে কিনা? হয়েছে কিনা? আপনার দুঃখে বিপদে আপদে তৃণমূলের সর্বস্তরের প্রতিনিধিরা পাশে এসে দাঁড়িয়েছে। bjp প্রার্থী 1 মাস পর ঘোষণা করেছে। আচ্ছা, bjp যদি প্রার্থী ঘোষণা না করতে পারে, বলছে প্রচার করতে দিচ্ছে না। আরে প্রচার করো, কে বারণ করেছে? এখন তো প্রশাসন নির্বাচন কমিশনের অধীনে। বলুন নির্বাচন কমিশনকার কোথায় প্রচার করতে দিচ্ছে না? যার প্রার্থী খুঁজতে 1 মাস লাগে, তার 2000 বুথে এজেন্ট খুঁজতে কতদিন লাগবে? কতদিন লাগবে? আমরা এজেন্ট সাপ্লাই করবো নাকি bjp কে, সিপিএমকে? পারবো না। সিপিএম এর আর bjp যারা করে তাদের হাতে তৃণমূল কর্মীদের রক্ত লেগে আছে। আমরা পারবো না কম্প্রোমাইজ করতে। আমরা মরে যাব, গলা কেটে দিলেও মানুষের সমর্থনকে কোনোদিন ব্যর্থ যেতে দেবো না। আপনাদের সাথে কোনোদিন গদ্দারি, বেইমানি আর সমঝোতা তৃণমূল কংগ্রেস করবে না। গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে। বশ্যতা স্বীকার করার লোক আমরা নই। আমরা যদি মাথা নত করতে হয় জনতা জনার্দনের কাছে করব, সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে করব, মায়েদের কাছে করব, ভাইদের কাছে করব, দিল্লির স্বৈরাচারীদের কাছে করব না। 5 বছর ধরে অত্যাচার করেছেন ইডি, সিবিআই, এনআইএ, কখনো আমাকে, আমার স্ত্রীকে, আমার বয়স্ক মা বাবাকেও ছাড়েনি। বলুন আমি মাথা নত করেছি? কেন করিনি? আমার আস্থা রয়েছে আপনাদের উপর। বিজেপির কাছে সব রয়েছে, সংবাদ মাধ্যম, বিচার ব্যবস্থার একাংশ, টাকা পয়সা, আধা সামরিক বাহিনী, নির্বাচন commission, ED, CBI, income tax, NIA, তাও তৃণমূলের জয়ের ধারা অব্যাহত। তার কারণ সাধারণ মানুষ তৃণমূলের সাথে রয়েছে, আর সাধারণ মানুষ শেষ কথা বলে, ইডি সিবিআই শেষ কথা বলে না। আমি আপনাদের বলছি।